যাক, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত কয়দিন আগে আমরা এই বর্তমানে যে এজাহারের একটা তালিকা করছে, পুলিশ প্রশাসন দিয়ে একটা তালিকা করছে, প্রত্যেক গ্যারেজে গ্যারেজে রাত্রে যায় তালিকা করে লাস্ট মুহূর্তে তারা ডিসিশন দিছে। আজকের পত্রিকায় তারা একটা সংবাদ প্রচার করছে, সেটা কি জানেন কেউ? জানেন না। 48,000 চার্জিং পয়েন্ট আছে ঢাকা শহরে, 48,000 চার্জিং পয়েন্ট আছে ঢাকা শহরে। তার মধ্যে 39,000 চার্জিং পয়েন্ট মিরপুরে অবৈধ। তা আমার প্রশ্ন এজাহারের কাছে আর পুলিশ প্রশাসনের কাছে, আপনারা কি ঘোড়ার ডিম করেন? আপনারা ঘোড়ার ডিম করেন মনে হয়। তো ভাই, এত অবৈধ চার্জিং পয়েন্ট, এতদিন গাড়ি গাড়ি খাইতেছে, গাড়ি খাইবো চিন্তা ভাবনা করতেছে, এখন চার্জিং পয়েন্টও খাওয়ার চিন্তা ভাবনা কিন্তু চলতেছে। আজকের পত্রিকায় খবর নিয়ে দেখেন। তা আমি আজকের পত্রিকার সাংবাদিক ভাইরে প্রশ্ন করতে চাই, ভাই, আপনি কি নেশাগ্রস্ত ভাবে লেখছিলেন? আপনি মনে হয় নেশাগ্রস্ত ছিলেন। অবৈধ চার্জিং পয়েন্ট 39,000, এর মধ্যে তো তাহলে আমারটাও পড়ছে। আমি কি ওর বাবার টাকা দিয়ে চার্জিং পয়েন্ট করছিলাম? আমি আমার টাকা দিয়ে চার্জিং পয়েন্ট করছি। ভাই, আমরা গরিব মানুষ, আমাদেরকে এরা ভাঙায় খাওয়ার জন্য অনেক পাইতারা করতেছে। তা আপনাদের সকলের কাছে আমার একটা বিনীত অনুরোধ, আমরা যারা শ্রমিক ইউনিয়নের সদস্য, যারা শ্রমিক ইউনিয়ন করি বিনা স্বার্থে, বিনা কারণে, আপনারা শ্রমিক ইউনিয়নের ডাকে ইনশাল্লাহ সবাই আগামীতে সাড়া দিবেন। সাড়া দেবেন এর জন্যই, শুধু আপনাদের স্বার্থের জন্য। আমরা শ্রমিক ইউনিয়নের নেতাকর্মী যারা আছে, আমাদের রতন ভাই, যারা নাদিম ভাই, শান্ত ভাই, তারা নিজের স্বার্থের জন্য না, শুধু আপনাদের জন্য দৌড়ায়। অতএব আপনাদেরও বুঝতে হবে এরা কার জন্য দৌড়ায়। অতএব ভাই, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা শ্রমিক ইউনিয়নের ডাকে ইনশাল্লাহ আসবেন। আর আমাদের এক বড় ভাই বলছে যে আমাদের গাড়ি বন্দোবস্ত করে তারপরে নতুন গাড়ি নামান, এটাই ফাইনাল। আমাদের গাড়ির বন্দোবস্ত না করে যদি কোনো গাড়ি নামায় সরকার, তাহলে এটার বিরুদ্ধে অ্যাকশনে যাব। কি যাবেন না? ইনশাল্লাহ আমাদের গাড়ির ব্যবস্থা করতে হবে। অতিমধ্যে আমাদের শ্রমিক ইউনিয়নের প্রতিনিধিদের সাথে এজাহার সাহেবকে রিকোয়েস্ট করব আমাদের প্রতিনিধিদের সাথে বসার জন্য। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, লাল সালাম।